গুলিস্তান আসলে ফার্স্ট আপনার চোখে এই দৃশ্যটা পড়বে।
এই প্রথম এই ভিউটা দেখা যায়, এটা দেখতে অনেক সুন্দর। এই জায়গা থেকে এখান দিয়ে যদি আসেন, এখান দিয়ে আসলে এখান থেকে সব কিছু একদম উপলব্ধি করা যায়, সব কিছু দেখা যায়। এই জন্য অনেক সুন্দর লাগে যে এখান থেকে একদম সব কিছু দেখা যায়। দেখেন এখান থেকে।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে মূলত আমি ইন্টারেস্টিং একটা জায়গাতে যাব। ওই জায়গাটাতে যদি আপনি না যান তাহলে অনেক প্রবলেমে পড়তে পারেন। যদি যাই না যান তাহলে আশা করি প্রবলেমে পড়বেন না। এই জন্য আমাদের যায় না যাওয়া দরকার, মানে জেনে যাওয়া দরকার। প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখাবো ডিটেলসে এবং সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আমি যাব, কিভাবে ওই জায়গাতে যাই। অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং জায়গা আছে ওইখানে, অনেক জিনিস আছে। আমি আপনাদেরকে সব কিছু দেখাবো ডিটেলসে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কন্টিনিউ করার জন্য আমার ভিডিওতে থাকতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। চলেন চলা যাক।
টিকিট বাজে করে চলে যাব আমরা।
এটা হচ্ছে যাত্রাবাড়ি গোল চত্বর। এখান থেকে বাসে ওঠা লাগে। এখান থেকে আমি যাব, যে জায়গায় যাইতেছি ওই জায়গায় এখান থেকে যেতে হয়। এটা হচ্ছে মূলত রাজধানী ফ্লাইওভারের নিচের দৃশ্যটা। ফ্লাইওভারের উপরে রং করছে নতুন করে। গুলিস্তান আসলে ফার্স্ট আপনার চোখে এই দৃশ্যটা পড়বে। এই দৃশ্যটা আপনি সর্বপ্রথম এই দৃশ্যটা দেখবেন, তারপরে আপনি এইদিকে দেখবেন অনেক মানুষ, সব দিকে শুধু মানুষ আর মানুষ দেখবেন। আজকে কিন্তু এতটা মানুষ নাই, কারণ আজকে শুক্রবার, মার্কেটগুলো এখন বন্ধ, এই জন্য মানুষের আনাগোনা কম দেখতেছে। না হলে এখানে অনেক মানুষ থাকে। মূলত মানুষ আজকে কম থাকবে, এই জন্য আমি আসছি। সর্বপ্রথম গুলিস্তান এসে আমি পার্কের ভিতরে ঢুকে গেলাম। পার্কের ফার্স্ট ভিউগুলো আমি আগে কথা না বলে আমি ক্যাপচার করে নিলাম। অনেক সুন্দর লাগতেছে, এই জন্য ভিডিও করে নিলাম এই দৃশ্যগুলো। পরবর্তীতে আমি বেশিক্ষণ থাকবো না, কারণ আমার হাতে এতটা সময় নেই যে বেশিক্ষণ পার্কে ঘোরাঘুরি করব।
আসসালামু আলাইকুম। আমি মূলত চলে আসছি গুলিস্তান পার্কে। গুলিস্তান পার্কে আসলে আসলে অনেক মজা আছে। এখন ঈদ মৌসুম না, ঈদ মৌসুম হইলে তখন আরও মজা, কারণ টিকিট থাকে, অনেক কিছু থাকে, অনেক কিছু দেখার আছে, এই জন্য ভালো লাগে আর কি। আর সব সময় তো মানে সেম ভিউ পাওয়া যায় না, এক এক সময় এক এক রকম ভিউ পাওয়া যায়, সব সময় সেম ভিউ পাওয়া যায় না। আলাদা আলাদা ডিফারেন্স কিছু তো সবসময় ভালো লাগে। আমি মূলত আসছিলাম, ভালো লাগতেছিল না, এই জন্য মূলত আসছিলাম। এখন দেখা যাক কীরকম লাগে, নিজে থেকে কীরকম ফিল হয়।
এটা হচ্ছে মূলত পার্কের প্রথম যে ভিউটা, পার্কে ঢুকলেই প্রথম এই ভিউটা দেখা যায়। এটা দেখতে অনেক সুন্দর। আর এই জায়গা থেকে এখান দিয়ে যদি আসেন, এখান দিয়ে আসলে এখান থেকে সব কিছু একদম উপলব্ধি করা যায়, সব কিছু দেখা যায়। এই জন্য অনেক সুন্দর লাগে যে এইখান থেকে একদম সব কিছু দেখা যায়। দেখেন এখান থেকে পুরো পার্কটা দেখা যায় এখান থেকে। এখানে আসলে অনেক দাঁড়ায় থাকতে অনেক ভালো লাগে এই জন্য। আবার এখানে একটা পাখির বাসা আছে, পাখির বাসাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, যা দেখলেই বোঝা যায়, এমনিতেই বোঝা যায় না। তবে একটা বিষয় খারাপ লাগতেছে, এখানে ধোঁয়া উঠতেছে, এই জন্য আমার থেকে একটু খারাপ লাগতেছে।
बरसों हो गए तुझको, साथ नहीं होता, फिर ऐसा क्यों होता?
এই যে এখানে নৌকা।
এদিকে গান চলতেছে এদিকে। আসলে সব জায়গায় যাওয়ার রাইট নাই, তারপরে আমরা যেগুলো জায়গাতে যাওয়া যায় ওইগুলোতে আমরা যেতে চেষ্টা করতেছি। এটা একটা বট গাছ, এখানে সবাই বসে থাকে এগুলাতে। আজকে মানুষ নাই, এই জন্য মানুষ দেখতেছি না। মূলত এখানে অনেক নয়েজ চারোদিকে, যে গুলিস্তান বাজারটা আছে না, ওই বাজারটার কারণে এটা হচ্ছে গুলিস্তান পার্ক যেটা আছে, এটা বাজারের মাঝখানে, এই জন্য চারোদিকে যে নয়েজগুলো আছে না, সবগুলো এখানে আসে। মানে এটা একটা একদম নিরিবিলি না, পার্ক যেরকম নিরিবিলি হয় এই পার্কটা ওরকম নিরিবিলি না। তারপর যথেষ্ট সুন্দর আছে, এই জন্য ভালো লাগে আর কি। তবে যতটুক নিস্তব্ধ নিরিবিলি হওয়ার দরকার অতটুক নিরিবিলি না হওয়ার কারণে মানে যতটুকু ভালো লাগা দরকার ততটুকু ভালো লাগতেছে না, এই জন্য একটু খারাপ লাগতেছে। তবে যাই হোক, আবার জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর আছে। যদি আপনি ঈদের পরে আসেন, মৌসুমে আসেন, যে পার্কের যেসব চালু থাকে সবগুলো রাইড যখন চালু থাকে, তখন আপনি রাইডগুলো যখন উপভোগ করবেন তখন আপনার থেকে ভালো লাগতে পারে। এখানে আসলে আজকে মানুষ অনেক কম, তারপরেও মানুষ কম হলে আবার আমার থেকে ভাল লাগে, কারণ মানুষ বেশি হলে ইয়া করতে বা ভিডিও বানাইতে বা ইয়া করতে ভাল লাগে না। মানুষের মানে একটা আওয়াজ আছে না, ওই আওয়াজটার কারণে ভাল লাগে না। এটা হচ্ছে গুলিস্তান যে পুকুরটার ভিউটা অনেক সুন্দর। যে আমরা সব ভিউ তো ক্যাপচার করতে পারবো না ক্যামেরার মধ্যে, কারণ ফ্রেমের মধ্যে সব ভিউগুলো আসলে ক্যাপচার হয় না, ক্যাপচার আসে না। তারপরে যতটুকু সম্ভব ততটুকু করা যায়। এই পাশেও মানে পার্কের চারপাশেই, এটা মূলত হচ্ছে একটা বাজারের, গুলিস্তান যে বাজারটা আছে না, বাজারের মাঝখানে হচ্ছে এই পার্কটা। এই কারণে একটু প্রবলেম হয়, তবে প্রবলেম এটা এতটা সমস্যা না, তো যতটা ভালোভাবে ক্যাপচার করা যায় ততটা আমি একটু ক্যাপচার করছি। এই জন্য মানে ডিটেলস আমি ভালোভাবে বলতে পারতেছি না, বুঝাইতে পারতেছি না, কারণ নয়েজগুলা অনেক ইয়া করতেছে, সমস্যা করতেছে। আমার মাইক্রোফোন আছে কিন্তু মাইক্রোফোন ইউজ করি নাই আজকে, এই জন্য নয়েজগুলো আপনারা শুনতেছেন, না হলে নয়েজগুলো এতটা শোনা যাইতো না। আমার থেকে এই পুকুরটা সবচেয়ে ভালো লাগছে, এই পুকুরটা সবচেয়ে ভালো লাগছে, এই পুকুরটা সব থেকে ভালো লাগছে আমার থেকে, সব থেকে ভালো লাগছে শুধু এই পুকুরটা, আর অন্য কিছু ভালো লাগে না এতটা। এই কত সুন্দর মাছগুলো দেখা যাইতেছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মাছগুলো দেখা যায়। মূলত এই পুকুরটার ভিউটা আমার থেকে ভালো লাগছে সব থেকে। গুলিস্তানের যে ভিতরে যে পার্ক হয়েছে ওটার থেকে সবচেয়ে ভালো লাগছে এই পার্কের ভিতরে ভিউটা আমার পুকুরটার, কারণ পুকুরটা ঘাটলা আছে, এখানে সবাই গোসল করে। এখন আজকে মানুষ দেখতেছি না এই পুকুরটার মধ্যে, আজকে মানুষ দেখতেছি না। অনেক সময় আমি আসলে অনেক মানুষ দেখি, আজকে এতটা মানুষ দেখতেছি না। পুকুরটা অনেক ছোট না, অনেক বড় আছে, এই দেখেন। আবার এখানে আবার পুকুরের মধ্যে আবার রাইডও আছে, নৌকা দিয়ে রাইড নিতে পারবেন। মূলত আমি আরও যে পার্কগুলো দেখাইছি, পার্কগুলো দেখছি, ওগুলার থেকে এটা কোনো বেটার না, ওটার থেকে নিচে, ওগুলার থেকে নিচে আমার মনে হইতেছে। তবে এই পার্কটা করাটা ভালো হয়েছে, কারণ এখানে আইসা মানুষ বাজারের মধ্যে যদি মানে খারাপ লাগে তখন পার্কে এসে একটু রেস্ট নিতে পারবে। এটাই আমার থেকে ভালো লাগছে সবচাইতে। আপনারা চাইলে যখন গুলিস্তান আসেন, সবাই তো জানে না আর গুলিস্তান পার্কটা আছে কিনা, এটা বাজারের পাশেই আপনি দেখবেন, আপনি গাড়িতে যাইতে দেখবেন। এই পার্কের চারপাশে গেট আছে, গেট দিয়ে আপনি ঢুকলেই আপনার থেকে 20 টাকা করে নিবে মাত্র। 20 টাকা, এখন আরও কম নেই, এখন 10 টাকা নেই মনে হয়, আপনার থেকে বেশি টাকা নিবে না। গুলিস্তানের এই পার্কটা যথেষ্ট সুন্দর। আমরা শুধু পার্কটা দেখবো না, আমরা আরও কিছু দেখবো। হ্যাঁ, আর গুলিস্তানের মধ্যে আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো আমি দেখব। আমার থেকে বেশি টাকা নেয় নাই, 10 টাকা নিচে ঢুকতেই, তো আপনার থেকেও 10 টাকা নিবে, আশা করি বেশি নেবে না। যদি আপনি কোনো সময় আসেন তাহলে এখানে আসে ঘুরতে পারবেন, একটু মানে রিল্যাক্স ফিল করাইতে পারবেন নিজেকে, ভালো লাগবে আপনার থেকে। এটাই ভালো আর কি, এটা হচ্ছে সবচেয়ে বেটার হবে। অবশেষে পার্ক থেকে বের হয়ে যাইতেছি। এই পার্কের মধ্যে এই যে দোকানগুলো আছে না, গুলিস্তান যে ফুটপাতের দোকানগুলো থাকে না, এই দোকানগুলো বসায় রাখে, মানে এই দোকানগুলো রাখে, ভ্যান গাড়ির যে দোকানগুলো আছে না, এই দোকানগুলো এখানে রাখে। এই জন্য একটু পার্কের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, এই জন্য আর কি ভালো লাগতেছে না। তবে এখন আমি বাইরে হয়ে যাইতেছি, আর বেশিক্ষণ থাকা সম্ভব না, কারণ আমাকে চলে যাইতে হইব আবার বাসায়। এই যে হচ্ছে গেট, বাইরে হয়ে যাইতেছি।
পুরো ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নিউ ব্লগগুলো দেখার জন্য সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভাই।